Hello everyone, welcome back to my channel. কিছুদিন আগে মুক্তি পেয়েছিল সালমান খানের Sikandar মুভির টিজার, মানে অ্যানাউন্সমেন্ট টিজার। আর সেখানে যেটা হয়েছে সেটা আমাদের একদম মাইন্ড ব্লাস্টিং কিছু আমরা দেখতে পেয়েছি, কিছু অ্যাকশন দেখতে পেয়েছি আর সালমান খানের রিভিলটা দেখতে পেয়েছি। আর যে ডায়লগটা ছিল খতরনাক ছিল। Sikandar সম্পর্কে আমরা জানি যে এই সিনেমাটা সালমান খানের ডবল রোল হতে চলেছে, কিন্তু আমরা এটা জানি না যে কোন কোন ক্যারেক্টারে সে আসতে চলেছে। সো বস, আমি প্রথমবারের মতো হয়তো আপনাদেরকে জানাচ্ছি, মুভিটাতে সালমান খানকে প্রথম যে ক্যারেক্টারে আমরা দেখতে পাবো এটা মেজর আরফান বীর সিং। আর এই আর্মি ক্যারেক্টারে তার সঙ্গে একটা দুর্ধর্ষ ফাইট সিন অবশ্যই থাকছে, একটা কাহিনী থাকছে। আর্মির মেজরের ক্যারেক্টারে তাকে দেখতে পাবো। আর এই ক্যারেক্টারে তাকে একটা অ্যাকশন তো অবশ্যই আমরা দেখতে পাচ্ছি, কারণ আমরা জানতাম যে তার প্রথম ক্যারেক্টারটা একটা যুদ্ধ নিয়ে থাকবে, তো এটাতে অবশ্যই একটা যুদ্ধ থাকবে, একটা ক্যারেক্টার অ্যাকশন ফাইট আমরা পাচ্ছি। আর সেকেন্ড যে ক্যারেক্টারটা, এটা তো আমরা সবাই জানি, যেটার নামেই পুরো সিনেমাটা হচ্ছে, সেটা হচ্ছে Sikandar ভাই। তো এই ক্যারেক্টারে সালমান খানকে দেখতে আমি তো খুবই এক্সাইটেড। আপনারাও যদি এমন এক্সাইটেড হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আর এমন আপডেট নিউজ পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট কোনো আপডেট ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।